মনা আসলাম রে, ভালো থাকিস। হ্যাঁ। কি দিদুন তুমি চলে যাচ্ছ? আর কটা দিন থেকে গেলে হয় না দিদুন? প্লিজ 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 আর কটা দিন থেকে যাও। না রে, আর থাকা যাবে না রে, কারণ আমি যদি এখানে পড়ে থাকি তাহলে ওখানে তো দাদুর এমনি শরীরটা বেশি ভালো নেই, তো তোর দাদুকে কে দেখবে বল? তুমি না এক কাজ করো তাহলে, দাদুকে মামা মামিকে বলো ডাক্তারটা দেখিয়ে দিতে, তুমি এখানে থেকে যাও। না রে মনা, আর থাকা যাবে না। ভাবছি তোর দাদুকে একটু ডাক্তারটা দেখিয়ে তারপরে ওষুধ টষুধ কিনে এনে দিয়ে তারপরে তোর মামা মামির কাছে তোর দাদুকে রেখে তারপরে এসে এক মাস তোর বাড়িতে থাকবো, বুঝতে পেরেছি? দাদু ডাক্তার দেখানো হয়ে গেলে তুমি এক মাস এসে থাকবে আমাদের বাড়িতে, আমি খুব মজা, কি মজা কি মজা কি। আর রাগ করো না, আর রাগ করো না, তুই ভালো থাকিস। হ্যাঁ আসছি। হ্যাঁ বৌদি, এলাম আমি। দিদুন তো বললো যে দাদুকে ডাক্তার দেখিয়ে তারপরে আবার আসবে আমাদের বাড়িতে, তাহলে মা আমাকে আর পড়তে বসতে বলবে না, কারণ হচ্ছে দিদুন থাকলে পরে তো দিদুনকে নিয়ে অনেক মজা হয়, গল্প হয়, তাহলে আমার পড়তেও বসতে হবে না। কি মজা কি মজা।